টোটাল প্রাইস হলো তিন লাখ সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এই তিনটার কম্বো একটা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। আসসালামু আলাইকুম, চলে এসেছি গ্লোবাল ইলেকট্রনিক্সে ইয়ার এন্ড অফারে। ইয়ার এন্ড যে অফারে আমরা যে স্পেশাল একটা কম্বো অফার নিয়ে এসেছি সেটা জানানোর জন্য আমাদের কাছে হিটাচির এই যে R W six nine zero, সাথে হলো স্যামসাংয়ের forty three U eight thousand F এবং হিটাচির একশো পঁয়তাল্লিশ লিটারের যে ChestFreezer, এই তিনটার একটা কম্বো অফার আমরা নিয়ে এসেছি এই ইয়ার এন্ড অফার হিসেবে। ইয়ার এন্ড স্পেশাল অফার আমাদের এখানে R W six nine zero এর প্রাইস আছে দুই লাখ সাতানব্বই হাজার নয়শো টাকা, দুই লাখ সাতানব্বই হাজার সাতশো টাকা। ChestFreezer একশো পঁয়তাল্লিশ লিটার সাতচল্লিশ হাজার নয়শো, Samsung U eight thousand F এর প্রাইস আছে একান্ন হাজার নয়শো। টোটাল প্রাইস হলো তিন লাখ সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এই তিনটার কম্বো একটা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। এখানে আপনার সেভ হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো এক টাকা। তাই দেরি না করে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে আর লুফে নিন স্পেশাল অফারটি। এটা হলো সীমিত সময়ের জন্য, আমাদের স্টক থাকা পর্যন্ত অফারটি চলবে, তাই দেরি না করে দ্রুত চলে আসুন আর লুফে নিন আমাদের এই ইয়ার এন্ড স্পেশাল অফারটি।